সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে আরেকটি গ্রামীণ পদ্ধতিতে গ্রামীণ রেসিপি কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা হচ্ছে একেবারে গ্রামের গ্রামীণ পদ্ধতিতে আমার নানুর হাতের রেসিপি, আর আমার নানুর কাছ থেকে আমার মা শিখেছিলেন, আর আমি কিন্তু আমার মায়ের কাছ থেকে শিখে নিয়েছি। হ্যাঁ, আপনারা বলতেই পারেন কেন মার হাতে নানুর হাতের রেসিপিগুলো আমি শেয়ার করছি। আসলে হয় না যে এগুলো আসলে আমি মুছে দিতে চাই না। আমার নানুর হাতের মায়ের হাতের রেসিপিগুলো আমি বারবার মাঝে মাঝে করে করে এগুলো আমি জীবন্ত রাখতে চাই, কারণ ওনাদের হাতের রেসিপিগুলো এতটাই টেস্টি, আসলে আপনি যখন বানিয়ে খাবেন তখন বুঝতে পারবেন যে এটা কতটা টেস্ট হয়। তো সেরকম একটি রেসিপি বেশ কিছুদিন আমার মা কিন্তু আমার কাছে ছিলেন, তো ওই থাকাকালীন সময় কিন্তু আমি মাকে জিজ্ঞেস করে করে আমার মায়ের হাতের রেসিপি যে কটা আমার সম্ভব হয়েছে আমি শিখে নিয়েছি। তো তার মধ্যে এই আজকের রেসিপি এটাও একটা। তো দেখতেই পেলেন প্রথমে কিন্তু আমি এখানে মিষ্টি কুমড়া গিয়ে কিউব করে কেটে নিয়েছি, আর তারপরে এই যে এখানে চিংড়ি মাছ নিয়েছি, আর চিংড়ি মাছগুলোকে এখন আমি চিংড়ি মাছের যে উপরে স্কিনটা, আঁশটা খোসাটা যেটা বলে হয়, তো সেটা কিন্তু আমি ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। আর অলরেডি কিন্তু আমার ছাড়ানো কমপ্লিট। আর এখন যেটা করব সেটা 4-5টা চিংড়ি মাছকে আমি আলাদা করে নিব, আর আলাদা করে নিয়ে কিন্তু এই চিংড়ি মাছগুলোকে ম্যাশ করে নিব। আর এজন্য ম্যাশ করে নিব, এগুলো যদি আলাদাভাবে একটু ভালো করে ম্যাশ করে নেওয়া যায় তাহলে ফোড়নের মধ্যে যদি দিয়ে নাড়া হয় ভালো কিন্তু একটা সুঘ্রাণ বের হয়। তো আস্ত চিংড়ি মাছের পাশাপাশি কিছু বলতে কয়েকটা চিংড়ি মাছ যদি আপনি এভাবে ম্যাশ করে ফোড়নের মধ্যে দেন, সেটার কিন্তু দুর্দান্ত একটা ফ্লেভার হয়, আর সেই রান্নাটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক স্বাদ হয়। তো যেটা করেছেন আর কি আমার নানু মাকে দেখেছি, তো সেভাবেই আমি করার ট্রাই করছি। তো অলরেডি আমি মূল রান্নায় চলে আসলাম। তো এখানে আমি সরিষার তেল দিয়ে রান্না করছি, আপনারা চাইলে কিন্তু এখানে সাদা সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন, এখানে নির্দিষ্ট কোনো তেল নেই, চাইলে আপনি সয়াবিন তেলটাও দিতে পারেন। তো আমি এখানে 1/3 কাপের চেয়ে একটু কম পরিমাণ তেল দিয়ে, সরিষার তেল দিয়ে এখানে আমি 4টা রসুনের কোয়া একেবারে থেতো করে নিয়েছি এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। দিয়ে কিন্তু একটা সুঘ্রাণ বের না হওয়া পর্যন্ত আমি নেড়ে নিয়েছিলাম। তারপরে এখানে 2টা তেজপাতা আর এই যে 1 চিমটি কিন্তু আস্ত জিরাও দিয়ে দিলাম ফোড়নের মধ্যে। তো দিয়ে ফ্লেভার না আসা পর্যন্ত আমি নেড়ে নিয়েছিলাম। তারপরে ওই যে ম্যাশ করে রেখেছিলাম চিংড়ি মাছটা, সেটা কিন্তু এখন দিয়ে দিলাম। এখন দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। সুঘ্রাণটা যখন বের হয়ে আসবে তখন এই যে বড় চিংড়িগুলো, মানে আস্ত যে চিংড়িগুলো আর কি, সেই আস্ত চিংড়িগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এটাকেও বেশ কিছুক্ষণ কিন্তু এভাবে নেড়ে চেড়ে নিব সুঘ্রাণ না বের হওয়া পর্যন্ত। যখন দেখব চিংড়ি মাছ থেকে ভালো একটা ঘ্রাণ বের হয়ে আসছে, ঠিক সেই পর্যায়ে কিন্তু এখানে আমি এখন দিয়ে দিব পরিমাণ মতন, মানে স্বাদ মতো লবণ, যেহেতু যাতে চিংড়ি মাছের ভেতরে লবণটা ভালো করে যায়, মিশে যায় আর কি। তো এজন্য লবণ দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন বলতে পুরো রান্নার লবণটা কিন্তু আমি দিইনি, জাস্ট সামান্য পরিমাণ দিয়েছি, পরবর্তীতে আমি চেক করে আবার দিব। তো এখন দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, আর এই যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া হাফ চা চামচ এবং মরিচের গুঁড়া স্বাদ মতো হাফ চা চামচ দিয়ে নিলাম। আর কিছুটা লবণ কিন্তু দিয়ে এখন দুই একবার নেড়ে চেড়ে নিব। আর নিয়ে এখানে আদা রসুন পেস্টটা কিন্তু আমি দিয়ে দিব। তো কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর আদা রসুন পেস্টটা এখন দিয়ে দিব। হ্যাঁ, 1 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট আমি দিয়ে দিলাম। তো দিয়ে এই মশলাগুলো সব উপকরণগুলো এখন ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ বলতে এখানে বেশিক্ষণ কষানো যাবে না, যেহেতু পানি দিই নেই, এই জন্য এখন পানি দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়। এখন আমি ভালো করে কষিয়ে নিব, যেহেতু পানি দিয়ে ফেলেছি আর কোনো অসুবিধা নেই। তো এখন ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। তেলটা যখন উপরে ভেসে উঠবে সে পর্যায়ে আমি যে কেটে রাখা কিউব করে কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো এখন দিয়ে দেবো। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দেওয়ার রিকোয়েস্ট থাকবে আপনাদের প্রতি। আর আপনারা ভিডিওটা দেখতে দেখতে যদি ভুলে যান যে একটা লাইক দেওয়া হয়নি, এই জন্য একটু মনে করিয়ে দিলাম। আর একটা লাইক কিন্তু দিতে তেমন কোনো অসুবিধা হয় না, কারণ আপনারা যদি একটা লাইক দেন আমাদের সেক্ষেত্রে অনেক উপকারে আসে, কাজের ইন্সপায়ার হয়, মানে উৎসাহ জাগে আর কি কাজ করতে। তখন ইচ্ছে করে যে ভালো ভালো রেসিপি আরও আপনাদের কাছে উপহার দিই আপনাদের মাঝে, এটাই আর কি। তো যারা এখনও সাবস্ক্রাইব করেননি সেটারও রিকোয়েস্ট থাকবে, একটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর রেসিপিগুলো যদি আরও নিত্য নতুন পেতে চান তাহলে তো সাবস্ক্রাইবের পাশে থাকা একটা বেল বাটন আছে, সেটাকেও ক্লিক দিয়ে রাখতে হবে। তো এর মধ্যে দেখতেই পেলেন আমি কিন্তু কুমড়াগুলোকে দিয়ে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। আর ঢাকনা এখন উঠিয়ে নিলাম। প্রায় 3 মিনিট পরে ঢাকনা উঠিয়ে নিয়ে আমি আরও নেড়ে চেড়ে নিয়ে এখন পরিমাণ মতন পানি দিয়ে নিলাম। আর এখানে পরিমাণটা হচ্ছে একটু বেশি দিতে হবে, যেহেতু আমি এই রান্নায় কিন্তু ঝোল রাখা হয়, ঠিক আছে। তো যেহেতু চিংড়ি এবং কুমড়া যেই রেসিপিটা, এটা কিন্তু একটু ঝোল রাখবো, তো সেই আন্দাজে একটু পরিমাণ বেশি দিয়েছি। তো দিয়ে ঢেকে রেখেছিলাম আর আসলাম 5 মিনিট পর। আর এখন তরকারিটাকে ভালো করে নেড়ে নিব। আর এর রান্নায় কিন্তু ঝোল রাখলেই বেশি ভালো লাগে, অবশ্যই ঝোল রাখবেন যদি এই রান্নাটা কেউ ফলো করে থাকেন, কারণ এটা রান্নাটাই এরকম যে একটু ঝোল ঝোল টাইপের। কিউব করে কুমড়াগুলো কাটতে হবে, তারপরে চিংড়ি মাছ দিয়ে এই রান্নাটা কিন্তু করতে হবে। যদি হুবহু আপনি এইভাবে ফলো করে রান্না করে থাকেন তাহলে দেখবেন এই রান্নাটা কতটা স্বাদ হয় আর কতটা ইয়াম্মি হয়। আর রান্না না করে না খেলে কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন না, এই আর কি। তো আমি অবশেষে আরও হাফ চা চামচ পরিমাণ কিছুটা কম জিরার গুঁড়াটা একটু দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়া। এতে করে যেটা হবে দারুণ একটা সুঘ্রাণ ফ্লেভার কিন্তু বের হবে। তো লবণটা আমি চেক করে নিব ঠিক আছে কি না। তো মাশাআল্লাহ লবণটা ঠিকঠাকই আছে, আর দেওয়ার প্রয়োজন নেই। তো আরও কিছুক্ষণ এভাবে 2 মিনিট কিন্তু আমি রান্না করে নিব। যখন এভাবে ফুটে আসবে ঠিক তখন কিন্তু আমি নামিয়ে নিব আর সার্ভিসিং ডিশে সার্ভ করে নিব। সুপ্রিয় দর্শক, আমি এখন নামিয়ে নিলাম। আর এই যে এখানে কিন্তু একটা সার্ভিসিং ডিশ রেখেছি। আর এখন এই রেসিপিটা মানে রান্নাটা কিন্তু এখন এই যে সার্ভ করে নিচ্ছি। আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে এতটুকুও ভালো লাগে, অবশ্যই রিকোয়েস্ট থাকবে, আবারও বলছি, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন এবং একটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক কিন্তু আমাদের আসলে অনেক কাজে লাগে, অনেক উপকার হয়। আর আপনাদের একটি সাবস্ক্রাইব করলে বা একটি লাইক দিলে তো আশা করি তেমন কোনো ক্ষতি হওয়ার কথা নয়। তো আপনারা যদি এইভাবে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যদি আমাদের পাশে থাকেন, আমাদের কাজ করতে কিন্তু অনেক সুবিধা হয়, অনেক উৎসাহ হয়। আর ইচ্ছে করে যে নতুন নতুন রেসিপি আপনাদের মাঝে আমরা উপহার দেওয়ার দেই বা চেষ্টা করতে ইচ্ছে করে, এটাই আর কি। তো সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন সবাই এবং পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ আপনাদের মাঝে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।